সরু গাছ
এখানে ঝুলছে, বড় হবে কিন্তু জ্বালায় পুরো।
অনেক হয়েছে বলো, অনেক করলা ধরেছে। সেই উপরের দিকে বড় আছে।
এখানে করলা
ওই তো সামনে একটা একটু তুলবে না?
কই
ওই তো তোমার সামনে ওই যে, হ্যাঁ ওই তো তোমার নিচেই,
এখানে ছোট তো, আনতে কটা আছে।
ওই তো, হ্যাঁ ওইটা।
এগুলো বড় হবে করলা, দেখতে পাচ্ছিস? উঠছে নয়,
তা চচ্চড়িটা হবে কি করে আজকে?
এখানে সব করলা আর তুলবো, তাই তুলে দিচ্ছি।
আমি যেন ওই ঢ্যাঁড়স দিয়ে হোক। অছনা মা, চুচুনি না, বসে আছে
এই দেখ, তাকে রান্নাঘরে আগুনে হাত দেবে না, কোনো হাত যাবে? সাড়া দেয় না, একবার দেখ
ওই প্যাম্পাস নিয়ে খেলছে।
কটা হয়েছে, 250 হবে।
হতে পারে হয়তো, আমি জানি না।
কুমড়ো গাছের ভিড় হবে।
অছনু মা
নিচে এখন আমি যা থাকে নিয়ে যাবো, ওর কাছে যা।
যাচ্ছে।
কোথায় আগুন ফাগুন জ্বলছে?
শান্তি দিল রে যিশু না, মুক্তি দিল রে যিশু না, শান্তি দিল রে যিশু না।
আর নেই,
আমার কটা কুমড়ো ধরেছে?
অনেক, 5-6টা।
হুম।
ওই তো উঠো না এখানে, এ গাছে এখন ফুল হয়নি, ফুল যাচ্ছে হবে।
মা উচ্ছে দেখছো? মা দেখো বন্ধুরা উচ্ছে দেখছে কিরকম করে দেখো, উনি উচ্ছে।